খালেদা জিয়ার ঘটনা নিয়ে অবশেষে বিএনপি নেতাকর্মীদের কঠিন বার্তা, কঠিন হুঙ্কার। কিন্তু এই সময় এসে কি এমন করবে, কি লাভ হবে? সময় কি আছে না সময় শেষ হয়ে গিয়েছে? আর সময় যতটুকু আছে তাতে যা করার হুঙ্কার দিচ্ছে তাতে কি কোনো কাজ হবে? দর্শক, খালেদা জিয়ার জন্য বিএনপি নেতাকর্মীরা কিছু করতে পারেনি। এক ইঞ্জিনিয়ার ইশরাকের জন্য যতটুকু রাজপথে মিছিল সংগ্রাম হয়েছে, খালেদা জিয়ার জন্য ওই অর্থে তাও হয়নি। একটা হরতাল অবরোধ করতে পারেনি, সরকার চাপে পড়ে এরকম কিছুই হয়নি। কিছু কূটনৈতিক তৎপরতা আমরা দেখেছি, তাও বিএনপির অবদান নয়। খালেদা জিয়ার জন্য একটা হরতাল অবরোধ মারাত্মকভাবে করতে পারল না, এটা বিএনপি সারা জীবন অনুতপ্ত হওয়ার কথা। বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন বিএনপি কর্মীদের সাথে কথা বললে তারা এবার আমাদেরকে বলে যে আমরা এবার দেখিয়ে দিব, খালেদা জিয়ার কিছু হলে আমরা ঘরে বসে থাকব না। একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করছি, খালেদা জিয়ার কিছু হলে নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না, আমিনুল হক, বিএনপির জনপ্রিয় এবং নন দালাল নেতা আমিনুল হক বলেছেন, যার প্রতি আমাদের আস্থা আছে এবং যিনি তরুণ প্রজন্মের অহংকার এবং এদের নেতৃত্বেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে। খালেদা জিয়ার কিছু হলে নেতাকর্মীরা ঘরে ঘরে বসে থাকবে না, কি করবে? ঘরে বসে থাকবে না, বাইরে এসে কি করবে? বাইরে এসে জানাজা পড়বে, আর কি করবে? দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক তাকেই কিভাবে কি করেছে দেখেছেন না? কিছু হয়েছে না? তা খালেদা জিয়া মারা গেলে তখন কি করবে? তখন জানাজায় মানুষের ঢল হবে, তাছাড়া কিছু হবে না। তা এই যে কথাটা বলছে যে খালেদা জিয়ার কিছু হলে নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না, তো কিছু হলে তারপরে আপনারা ঘরে বসে থাকবেন না, রাজপথে নেমে জানাজা পড়বেন। কিন্তু কিছু হওয়ার আগে আপনারা কি করছেন? কিছু হওয়ার আগে আপনারা হরতাল অবরোধ করেন না কেন? খালেদা জিয়ার জন্য বিএনপি নেতাকর্মীদের কাজটা কতটুকু আমরা তো দেখি না। হতাশ এবং স্বীকার করছে যে এটা আমাদের ব্যর্থতা। তো এই কথার মধ্যে কিন্তু দুর্বলতা আছে। খালেদা জিয়ার কিছু হলে নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না, কিন্তু কিছু হওয়ার আগেই এখনই কিছু যাতে না হয় এজন্য আপনারা কিছুই করছেন না। বিএনপি সমাবেশের তারিখ ঘোষণা করেছে, রাইট, দেখি কি হয়। সমাবেশের পর হরতাল অবরোধের চিন্তা করা দরকার। সমাবেশে বাধা আসলে সাথে সাথে হরতাল অবরোধের ঘোষণা দেওয়া উচিত আমি মনে করি। এই সমাবেশে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করতে পারে সরকার, আমাদের সন্দেহ আছে। কারণ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সরকার বা সরকারের লোকজন ককটেল ফুটিয়েছে বলে আমাদের ধারণা। কারণ বিএনপি সমাবেশ করবে বা কর্মসূচি দেবে এটা আগেই সরকার জানতো, গোয়েন্দা তথ্য আছে তাদের কাছে। অতএব সমাবেশকে বানচাল করার জন্যে আগেভাগেই সরকারি প্রস্তুতি শুরু করে দিয়েছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কিছু হলে নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলের জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব আমিনুল হক। এটাকে আমরা একটু ঘুরিয়ে নসিহত করতে চাই, কিছু হওয়ার আগেই আপনাদেরকে ঘরে বসে থাকা যাবে না। এই যে কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন। বিএনপি নেতা আমিনুল হক বলেন, আওয়ামী লীগের আক্রোশ ও প্রতিহিংসা থেকে খালেদা জিয়াকে হত্যার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। আর তার উন্নত চিকিৎসার জন্য বারবার বিদেশে নেওয়ার আহ্বান জানালেও সাড়া দেয়নি ক্ষমতাসীন সরকার। এদেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করবে না, এর বিচার বাংলার মাটিতে হবে। এখন মানুষ কিছু করবে না, যা করার করতে হবে বিএনপিকে। মানুষ বিচার করবে মানে বিএনপিকে বিচার করতে হবে। এর অর্থ হচ্ছে এটা যে মানুষ বিএনপিকে ম্যান্ডেট দিবে, বিএনপিকে করতে হবে। আর এই বিষয়টাও মনে রাখতে হবে, it's true, জনগণ কখনো আন্দোলন করে না এই আধুনিক যুগে, এই 2024 সালের বাস্তবতায় জনগণ আন্দোলন করবে না। আন্দোলন করতে হবে রাজনৈতিক দলগুলোকে, তবে জনগণের সমর্থন থাকবে। এই জনগণ সর্বোচ্চ রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবে ভোট দিয়ে। এর বাহিরে নন পলিটিক্যাল জনগণ এমনকি হরতালেও সাড়া দিবে না, দিতে বাধ্য করতে হবে। যারা বিএনপি জামাত তারাও হরতালে সাড়া দিতে চাইবে না। যেমন বিএনপি জামাতের যারা ব্যবসায়ী তারাও হরতালে দোকানপাট বন্ধ রাখতে চাইবে না। যদি মনে করে যে দোকান খুলে লাভ হবে, এরা দোকান খুলে। অফিস আদালত বা নন কোঅপারেশন বা অসহযোগ ঘোষণা করলে তাতেও দেখা যায় বিএনপি জামাতের লোকজন সাড়া দিবে না, তারাও অফিসে যাবে, সব কিছুই করবে। এটাই বাস্তবতা। অতএব যা করার বিএনপিকে করতে হবে। প্রত্যাশিত কিছু এখন পর্যন্ত বিএনপি করতে পারছে বলে আমার মনে হয় না। আমিনুল হক আরও বলেন, খালেদা জিয়ার কিছু হলে বিএনপি নেতাকর্মীরা ঘরে বসে থাকবে না। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগের সব পরিকল্পনা ভেস্তে দিতে রাজপথে থাকতে হবে। এখন বিএনপিতে যদি নীতি নির্ধারকরা এই আমিনুল হকদের মতো, ইঞ্জিনিয়ার ইশরাকদের মতো, জয়নুল আবেদিন ফারুকের মতো, গয়েশ্বরচন্দ্র রায়ের মতো, রিজভির মতো হতো, তাহলে নেতাকর্মীরা আসলে খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই ঘর থেকে নামতে পারত, রাজপথে আসতে পারত। কিন্তু নেতাকর্মীরা সঠিক, নেতারা ডিসিশন মেকার, স্থায়ী কমিটি সঠিক সিদ্ধান্ত দিতে পারে না। কারণ স্থায়ী কমিটিতে মিনমিন করা লোক মির্জা ফখরুল আছেন, যার আকিদে শুদ্ধ নয় ভারত প্রশ্নে, যেখানে আমির খসরু আছে, কি করবেন তিনি নিজেও ঠিকমতো জানেন না। যেক্ষেত্রে নজরুল ইসলাম খান, এই বৃদ্ধরা আছে, এই বৃদ্ধদেরকে বিদায় নেওয়ার সময় এসেছে। নীতি নির্ধারণী ফোরামে আমিনুল হকদের মতো লোক আমরা চাই, তাহলে খালেদা জিয়ার জন্য কিছু করতে পারবে। কিন্তু সময় অনেক লেট হয়ে গিয়েছে, এখন এসে তেমন কিছু করলে বা করার সুযোগ অত্যন্ত কম। তারপর করতে হবে, রাজপথে দ্রুত নেমে যেতে হবে। এই সমাবেশ থেকেই বিএনপি লড়াই শুরু হয় বলে আমরা বিশ্বাস করি। যাই হোক দর্শক, অ্যাটলিস্ট একটা আশা জাগানো বক্তব্য ত্রুটিযুক্ত হলেও আমিনুল হক দিয়েছেন। খালেদা জিয়ার জন্য রাজপথে সবাই ঝাঁপিয়ে পড়ুন, আমরা সে আহ্বান জানাতে চাই।